হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খাদিজাস কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের খুবই সিম্পল একটা রেসিপি করে দেখাবো, posto diye sim aloo bhaja। তো খুবই অসাধারণ একটি রেসিপি, গরম ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে আমি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা তিন টুকরো করে নিয়েছি, সেটার আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি দু মিনিট মতো ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব ডুমো করে রাখা আলু। আলুটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটু ডুমো ডুমো করে কেটেছি। তো প্রথমে আমি আলুটা দিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সিম। সিমটা আমি একটা সিম চার পাঁচ টুকরো করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সিমটা। সিমের পরিমাণ তোমরা তোমাদের ইচ্ছা মতো নিও। সিমটা কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে ওর গায়ে লেগে থাকা পানিটা শুকিয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পানিটা শুকিয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে আমি সিম আলুর মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে সিম আর আলুটাকে সেদ্ধ হতে দেব। ততক্ষণে আমি এদিকে আরও একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এক চামচ পোস্ত শুকনো খোলায় একটু নেড়ে নেব। এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার। এবার আমি তুলে নেব। এদিকে আমি ঢাকনাটা খুলেছি। ঢাকনাটা খুলে সিম আর আলুটা আমি একটু নেড়ে দেব। সিম আর আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে, তাই আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ঢাকনা আমি খুলে নি আবারও ঢাকনা আমি খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে আলু আর সিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি গ্যাসের ফ্লেম হাই করে দেব। সেদ্ধ হওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে সেদ্ধ করতে হবে ঢাকা দিয়ে। এবার আমি হাই করে একটু ভেজে নেব। সিমার আলুটা লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে পোস্তটা। পোস্তটা দিয়ে আমি দু মিনিট মতো আবারও ভেজে নেব। তারপর আমার হয়ে যাবে posto diye simaloovaja, যেটা খেতে গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে। তোমরা একবার এইভাবে বাড়িতে করে দেখো বন্ধুরা, আর কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। তো গরম গরম আমি সার্ভ করে দিয়েছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও।